পঞ্চাশ কোটি বাহাত্তর লাখ টাকায় নির্মিত রাজশাহী সিটি কর্পোরেশনের নতুন আটটি ফুটওভার ব্রিজ কাজে আসছে না নগরবাসীর। তাদের অভিযোগ, সঠিক স্থানে নির্মিত হয়নি বলেই এসব ওভারব্রিজের সুফল পাচ্ছেন না তারা। আর নগর পরিকল্পনাবিদরা বলছেন, ঠিকমতো ফিজিবিলিটি স্টাডি না করে প্রকল্প হাতে নেওয়া হয়েছিল বলেই ঘটেছে এমন বিপত্তি, যেটাকে অর্থের অপচয় বলছেন তারা।
রাজশাহী মহানগরীর ব্যস্ততম এলাকা লক্ষ্মীপুর মোড়। মেডিকেল পাড়া হিসেবে পরিচিত এই এলাকায় প্রতিদিন অসংখ্য মানুষের চলাচল। গত বছর এখানে প্রায় ছয় কোটি টাকা ব্যয়ে একটি ফুটওভার ব্রিজ নির্মিত হলেও তা ব্যবহারে আগ্রহ নেই পথচারীদের। একই অবস্থা নগরীর আরও ষাটটি ফুটওভার ব্রিজের। যানজট ও কোলাহলমুক্ত নগরী গড়তে দু হাজার তেইশ সালে রাজশাহীতে দশটি ফুটওভার ব্রিজ তৈরির সিদ্ধান্ত নেয় সিটি কর্পোরেশন। তবে জুলাই অভ্যুত্থানের পর ব্যয় সংকোচন করে নতুন প্রশাসন প্রকল্প থেকে ছাটকাট করে দুটি ব্রিজের কাজ। বাকি আটটি ফুটওভার ব্রিজের নির্মাণ ব্যয় ধরা হয় পঞ্চাশ কোটি বাহাত্তর লাখ টাকা। তবে এসব ফুটওভার ব্রিজের ব্যবহার নেই বললেই চলে। নগরবাসীর অভিযোগ, অপরিকল্পিতভাবে নির্মিত হয়েছে এসব ব্রিজ, তাই কোনো কাজেই আসছে না।
যে এটার আসলে বাস্তবিক প্রয়োজনের চেয়ে শহরের সৌন্দর্য বর্ধনের দিকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে কিনা। আরেকটা বিষয় হচ্ছে যে এটি খুব বেশি পরিকল্পিতভাবে করা হয়েছে বলে আমার মনে হয় না।
কেউই করে না, একটা লোকও দেখতে পাবেন না। আপনি সারাদিন বসে থাকেন, এখানে কেউ যায় না।
আমি মনে করি যে এটা পরিকল্পিতভাবে মানে একটা বড় ধরনের সরকারি বাজেট নষ্ট করা হয়েছে।
ব্যয়বহুল এই প্রকল্পের প্রস্তাবনাতেও নানা গলদ ছিল উল্লেখ করে নগর পরিকল্পনাবিদরা বলছেন, ফুটওভার ব্রিজের প্রয়োজন ছিল কিনা সে বিষয়ে কোনো সমীক্ষা যাচাই করা হয়নি।
ফুটওভার ব্রিজগুলো যে খরচে করা হয়েছে, এটা হয়তো যারা প্রজেক্ট করেছেন ওনারাই হয়তো ভালো এটা এক্সপ্লেনেশন দিতে পারবেন যে এত খরচ আদৌ হতো কি হতো না, আরও এই খরচে আরও ভালো আমরা ফ্যাসিলিটিস প্রোভাইড করতে পারতাম কিনা।
তবে নগর কর্তৃপক্ষ বলছে, যানজট ও দুর্ঘটনা কমাতে এসব ফুটওভার ব্রিজ ব্যবহারে নগরবাসীকে উদ্বুদ্ধ করার কাজ চলছে।
তো নিচের দিকে বন্ধ পুরোপুরি করতে পারলে উপরের দিয়ে মানুষ চলাচল করবে, এটাই মানুষের একটা অভ্যাসগত পরিবর্তন আসতে হবে। তবে এটা হচ্ছে যে আমাদের যেহেতু একটা সমাপ্ত প্রকল্প, এটা আস্তে আস্তে হয়তো অভ্যস্ত হবে।
সংশ্লিষ্টরা বলছেন, ব্যয়বহুল ওভারব্রিজের পরিবর্তে জেব্রা ক্রসিং ও ট্রাফিক সিস্টেম তৈরি করতে পারলে রোধ করা যেত অপরিকল্পিত উন্নয়নের নামে জনগণের অর্থের এমন অপচয়। Mustafizur Rahman, Independent News, Rajshahi.